Hello friends, good morning, welcome back to my channel Mili lifestyle ভ্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আজকে হলো তোমার বুধবার, আর এখন ঘড়ির কাঁটা সাড়ে নটার ঘরে। তো চলো এখন যাই রান্নাঘরে, গিয়ে প্রথমে খাবো এক কাপ চা। খিদে খিদে পাচ্ছি আজকে। কি হয়েছে বলো তো, কালকে রাত্রে না না খেয়ে ঘুমিয়ে পড়েছি। রুটি এনেছি, রুটি এনে সবাইকে খেতে দিয়েছি, কিন্তু আমি নিজেই খাইনি। আমি কি করছি, আমি হচ্ছি ওর বাবার যখন খাওয়া হয়ে গেছে আমি একটুখানি ফোন দেখছিলাম, ফোন দেখে আমি বলছি একটুখানি শুই, একটু কেমন ঘুম ঘুম পাচ্ছিল, আর কখন যে ফোন দেখতে দেখতে ঘুমিয়ে গেছি নিজেই খেয়াল করিনি। তো খাওয়া হয়নি, ঘুমিয়ে গেছি। এটা আমার সঙ্গে প্রায়ই হয়। আসলে সারাদিনের পরে যখন আমি একটু রাত্রে শুই না, মানে শুয়ে শুয়ে একটু ফোন দেখতে থাকি, তখন মনে হয় কি যে একটু শুই, একটু পরে তো উঠবোই, উঠে তারপরে খেয়ে নেবো। ওমা, তারপরে ঘুমিয়ে পড়ি, ওমা ঘুম থেকে উঠে দেখি সকাল হয়ে গেছে। এরকম আমার সঙ্গে প্রায় হয়। তো এই জন্য খাওয়াটা হয়নি। এখন খিদে পেয়েছে, এখন সকালবেলা উঠেই আমি কি খাবো, ঘুম থেকে উঠেই এখন খেতে ইচ্ছা করছে না। এখন একটু চা বসাই, একটু চা খাবো, চা আর দুটো বিস্কুট খাবো, তারপরে যা হবে টিফিন, তারপরে টিফিন খাবো। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু চা রেডি হয়ে গেছে, আর এখন আমি চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে টিফিন করব। সে এখন চলে যাচ্ছে স্কুলে। আর আকাশের অবস্থাটা দেখো কীরকম মেঘলা হয়ে রয়েছে সকাল থেকেই। টাটা। আর কালকে যে জামা কাপড়গুলো সব মেলেছিলাম ওগুলো এখনো অবধি শুকায়নি, হালকা হালকা ভিজা রয়েছে, তাই জন্য মেলে রেখেছি। ওই যা তাপ আছে ওতে শুকিয়ে যাবে। উফ, আজকে সকালবেলা টিফিনে করেছিলাম হলো প্রেশারের মধ্যে ভাত আর আলু সিদ্ধ আর ডিম সিদ্ধও করেছিলাম। তো ওই দিয়েই সকালবেলা আজকে টিফিনটা খাওয়া হয়েছে, সিদ্ধ ভাত। আজকে আর কিছু করতে পারিনি অন্য কিছু। আর দুপুরে হবে চিকেন নিয়ে এসছে, কারণ আজ এখন তো তোমার ইয়ে অম্বুবাচী শুরু হবে, তো ওই জন্য বললো বাজার হাট সেরকম কিচ্ছু বসেনি, আর বাজার হাট পুরো আগুন, সব জিনিসের আগুন দাম, মানে কোনো কিছুতেই হাত দেওয়া যাচ্ছে না। তবুও খেতে তো হবেই ওই আর কি। তো মাছ আনতে বলেছিলাম, তো মাছ তো পাইনি, মাছ বললো ভালো নেই, ওই জন্য চিকেনই নিয়ে এসছে। এই গরমে না মানে চিকেন খেতে ইচ্ছা করছে না, কিন্তু কি করব, এনেছে যখন করতে হবে, একটু পাতলা করে করার চেষ্টা করব।
আর আজকে এরকম মেঘলা হয়ে রয়েছে তো, বৃষ্টি এখনো হচ্ছে না, কেমন একটা গুমোট গরম, মানে ভ্যাপসানো একটা গরম। কালকের ওয়েদারই দেখেছি যে আজকে এরকম মেঘলা হবে আর একটা মানে ভ্যাপসানো গরম থাকবে। তো যাই হোক, চলো এখন ঘরের কাজ ফাজ কিছু সেরে নিই। এই যে বিছানাপত্র সব পড়ে রয়েছে, এগুলো সব গুছিয়ে নিয়ে তারপরে দেখি। আর সকালবেলা তো ঘরদোর সব মোছা হয়েই গেছে, এখন আর কাজ নেই। জামা কাপড়ও, ও জামা কাপড়টা ধোয়া বাকি, তবে এখন ধোবো না, ওই বারোটার সময় যখন জল আসবে তখন জল ফল আসলে তখন ধোয়া হবে। এখন এমনি স্নান করে নিই ভাবছি, স্নান করে পুজোটা হয়ে গেলে ভালো হয়। তারপরে নয় রান্নার পরে তো সেই ঘামবো, আবার একটু স্নান করে নেব, কেন এখন যা গরম, যদি দু তিনবার স্নান হয়ে যায় তাতে কোনো ক্ষতি হবে না। তো চলো এখন আর কথা না বলে ঘরের কাজগুলোর হাত দিই। এরপরে দেখো সোজা আমি রান্নাঘরে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ আজকে রান্নায় হবে চিকেন। তো চিকেনটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে এখানে জল ঝরিয়ে রেখেছি, আর এখানে আলুও কেটে রেখেছি, আর এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আর এইখানের মধ্যে মশলা সমস্ত পেস্ট করে রেখেছি। তো চলো এখন চিকেনটাকে করা যাক। প্রথমে চিকেনটাকে করার জন্য আমি কড়াইতে তেল গরম করে দিয়েছি, তারপর তার মধ্যে একটু নুন দিয়ে দিলাম, আর এর আলুর মধ্যে একটু হলুদ মাখিয়ে এখন আলুটাকে আগে ভেজে নেব। তো চলো এখন আলুটা কিছুক্ষণ ভেজে নিই। এরপরে দেখো চিকেনটাকেও একটু ভেজে নিচ্ছি, কারণ চিকেনের মধ্যে থেকে না না ভাজলে একটা কেমন যেন একটা বিচ্ছিরি গন্ধ বেরায়। তো ওই জন্য চিকেনটাকে এরম ভেজে নিই, এতে চিকেনটা একটু নরমও হয়ে যায় আর খেতেও খুব টেস্ট লাগে। কেউ কেউ যদি এরম না করে থাকো একবার করে দেখো, খুব ভালো লাগে খেতে। তো ওই জন্য আমি চিকেনের মধ্যে একটু লবণ তো দেওয়াই ছিল, আর একটু হলুদ দিয়ে দিলাম। এখন আমি চিকেনটাকে কিছুক্ষণ ফ্রাই করে নিচ্ছি, তারপরে আমি চিকেনটাকে যেরকম রান্না করে সেরকমভাবে রান্না করব। তো চলো এখন চিকেনটা একটু কিছুক্ষণ ভাজা হোক, যতক্ষণ চিকেনটা একটু নরম না হচ্ছে। আর এখানে দেখো আমার ঝোলটাও রেডি হয়ে গেছে। আজকে বেশি একটা কষা কষা করিনি, তো আলুটা যে যতক্ষণ সিদ্ধ হবে তো অতটাই আমি জল দিয়েছি। তো জল দেওয়ার পরে এই দেখো এখন একটু গরম মশলাও দিয়ে দিলাম, দিয়ে চিকেন কারিটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। তো চলো তোমরা দেখলে কিভাবে আমি চিকেনটা করলাম। তো দেখো বন্ধুরা, রান্না বান্না সমস্ত কমপ্লিট। আর আজকে বেশি একটা রান্না একদমই করতে পারিনি, কারণ আজকে গ্যাসের সামনে দাঁড়াচ্ছি আর গ্যাসের যে তাপটা লাগছে না, সমানে মাথা ঘোরাচ্ছিল। তো অনেকক্ষণ আমি ঘরে কিছুক্ষণ বসেছিলাম, কাজই করতে পারছি না। যখনই আমি গ্যাসের সামনে যাচ্ছি ওই তারটা যেই লাগছে না, মাথাটা সমানে ঘোরাচ্ছে। তো ওই জন্য আজকে ওই শুধু চিকেনটাই করেছি, আর কিচ্ছু করিনি। আর কালকের কিছুটা ওই গাঠি কচুর তরকারি ছিল, তো ওইটাকেই ওর বাবাকে গরম করে দিয়েছি। আর ওর বাবার এইমাত্র খাওয়া হলো। তো চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই যে আজকে খাবারে কি কি আছে। এই যে এই হলো গরম গরম চিকেন, আলু দিয়ে করেছি। আজকে নিশ্চয়ই দেখতে খুব ভালোই হয়েছে। আর খেতে তো ওর বাবাকে জিজ্ঞেস করলাম, বলল ভালোই হয়েছে। আর এখানে রয়েছে টক দই। তো এই হলো আজকের একদম সিম্পল মেনু, সেরম কিছুই নেই। আর এখানে তো ভাত রয়েছেই। ভেবেছিলাম স্নান করতে যাব, তখন ওর বাবা বলে কি এখন স্নান করো না, এখন আমাকে রান্নাটা করে দাও। ওর বাবার আবার আজকে বিকালবেলা তাড়াতাড়ি পড়ানো আছে, ওই জন্য আমি তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিলাম। আর ওই জন্য স্নানটা করতে পারিনি, স্নান করতেই যাচ্ছিলাম। তো যাই হোক, এখন স্নান করব, স্নান করে পুজো দেওয়া বাকি, পুজো দেবো, তারপরে দুপুরের যা করেছি ওটা খাবো, খেয়ে দিয়ে তারপর বিশ্রাম করব। তো চলো, এইমাত্র পুজো টুজো দিয়ে উঠলাম। আর আজকে পুজোটা শেয়ার করিনি, আজকে না ফুল ছাড়া পুজো দিলাম। কি করবো, আজকে ভুলে গেছি, ফুলটা আনা হয়নি, ওর বাবাকে বলিনি তো, আর ফুলের কথা মনেও নেই। তো ফুল ছাড়াই একটু পুজো দিয়ে দিলাম, ওই জন্য তোমাদেরকে আর দেখাচ্ছি না। আমারই খারাপ লাগছে আর তোমাদের তো খারাপ লাগবেই। তো যাই হোক, এইমাত্র পুজো দিয়ে উঠলাম। কেউ বলবে যে আমি এখন স্নান করে উঠেছি? চোখ মুখ দেখাও, চোখ মুখ একদম কি অবস্থা, ঘেমে ছেমে একদম অস্থির হয়ে গেছি। তো চলো, গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে প্রায় সাড়ে সাতটার কাছাকাছি। তো সুমিরও এখন ছুটি হয়ে যাবে। তো দেখো এদিকে রেডি হয়ে গেছি আমি। তো এখন যাই গিয়ে নিয়ে আসি, নাহলে না কথা বলতে থাকলে অনেক দেরি হয়ে যাবে। তো চলো একবারে ওকে নিয়ে এসে তারপরে আবার তোমাদের সামনে আসছি। দেখো আজকে তো আর অতটা গরম নেই, কিন্তু দেখো তোমরা বুঝতে পারছো কিনা জানি না, টপ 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 করে সমানে ঘাম পড়ছে। এত ঘামছি, এত ঘামলে শরীর খারাপ লাগে না বলো? কিভাবে আমি ঘামি, হ্যাঁ আমার আর ভালো লাগে না এইভাবে মানুষের ঘামে। সুমিকে নিয়ে আসলাম, সুমিকে সুমি এখন গেছে মুখ ধুতে, মুখ ধুয়ে আসুক। এখন আবার উফ, এখন আবার এই বাড়িতে পড়বে বাবার কাছে। আমি বললাম এক জায়গা থেকে এসেছিস একটু বসে নে, তারপরে নয় যাস। কথা বলতে পারছি না, কথা জিভ মনে ভেতরে ঢুকে যাচ্ছে। যে সুমি এসে গেছে। সুমি আজকে দেখো এই ড্রেসটা পরেছে। ড্রেসটা কি ভালো? সুমি এই ড্রেসটা কিছুতেই পরতে চাইছিল না, তারপরে জোর করায় এই ড্রেসটা পরেছে।
এখন কি চলে যাবি না একটু বসবি? একটু বস, একটু জল খা, বলে আয় নালে যে এখন একটু বসি তারপরে নয় ইয়ে করো। চলো, সবে তো এসছে, এখন একটু বসুক। চলো বন্ধুরা, এখানে একটু চা বানাতে চলে এসেছি। আর এই দেখো চায়ের জলও ফুটে গেছে। তো চলো চায়ের জলটা ফুটুক। আজকে যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, তো ওই জন্য একটু চা বানিয়ে নিচ্ছি। চলো হয়ে গেছে আমার। দেখো কতগুলো চা পড়লো, এই হয়। আজকে সকালবেলা চা খেতে খেতে ব্লগটা শুরু করেছি, আর এখন এই চা খেতে খেতেই ব্লগটা শেষ করে দিচ্ছি। তো ব্লগটা যদি ভালো লাগে তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর যদি বেশি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। তো চলো আজকে ভিডিওটা এই চা খেতে খেতেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। চলো আজকের মতো টাটা।